জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি মীন রাশি নিয়ে। এই সেটি হচ্ছে আপনার পনেরোই মার্চের পর। এই পনেরোই মার্চের পর আগে দেখতে হবে আপনার ক্ষেত্রে কোন গ্রহগুলি ট্রানজিট করছে। দেখুন, এই ট্রানজিট বলতে এই পনেরোই মার্চের পর যেগুলি গ্রহগুলি ট্রানজিট করছে সেটা হচ্ছে রবি এই ষষ্ঠপতি হয়ে চলে যাচ্ছে রাশিতে বা লগ্নে, এবং উনত্রিশে মার্চে চলে যাচ্ছে শনি গ্রহরাজ, মানে আপনার শনি সাড়ে মানে সেকেন্ড স্টেজ শুরু হয়ে যাচ্ছে। এবার আপনার আর কি আসছে? আর আসছে ট্রানজিট করছে আপনার ক্ষেত্রে বৃহস্পতি আসছে, মে মাসে আসবে আপনার ক্ষেত্রে আপনার মিথুনে। এবার রাহু আসবে মে মাসে আপনার দ্বাদশে মানে কুম্ভে, এবং মঙ্গল চলে যাবে ট্রানজিট করবে রবি আবার মে মানে পনেরোই মে চলে যাবে আবার মেষ রাশির ঘরে, এবং শুক্র চলে যাবে আবার আপনার মে মানে জুন মাসে চলে যাবে মেষ রাশির ঘরে। তাই এই নব্বই দিনের যে ঘটনা বা পনেরোই মার্চের পর থেকে কী ফল পেতে পারেন বা আপনাকে কি সূত্রপাত বা কি করণীয় আপনার আছে, এই প্রথমে যদি আসি এই রাশির উপরে বা এই পনেরোই মার্চের পর যেহেতু রবি প্রবেশ করবে ওই রাশিকে কিন্তু আপনার ওই রাশি যেহেতু চন্দ্র কানেকশন করছে, সেক্ষেত্রে কিন্তু দোল পূর্ণিমা এই চোদ্দোই এই সেদিন কিন্তু মানে কন্যা রাশি চলবে, মানে সপ্তমে আবার চন্দ্র থাকবে, তার মানে পূর্ণিমা চলে যাচ্ছে, তার মানে এখানে রবি কিন্তু আপনার চন্দ্রকে ড্যামেজ করবে, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু অমাবস্যা তৈরি হবে, কিন্তু পূর্ণিমা চলছে। এবার সেই পূর্ণিমা চলা দরুন সেখানে কিন্তু বুধ আবার প্রবেশ করবে, তার মানে আপনার রাশির উপরে বা লগ্নের উপরে শনি থাকবে না, তখন শনি যাবে আবার উনত্রিশে মার্চ। এই পনেরোই মার্চে এই আপনার ক্ষেত্রে যেটা আসবো শারীরিক দিক থেকে বা মনের একটু হলেও বিকাশ ঘটবে, মানে মনের একটু জোর আপনি একটু পাবেন, এবং আপনার শরীরের দিক থেকে একটু কন্ডিশন ভালো হবে। শরীর নিয়ে ভুগছিলেন সেটা চলবে উনত্রিশে মার্চে, মানে চোদ্দো দিন পর্যন্ত আপনার শরীরটা বেটার যাবে, একটু বেটার যাবে, খুব বেটার বলবো না, যেহেতু মানে শুক্র মানে কানেক্ট করবে শুক্রের সাথে। এবার শারীরিক সুখ বা আপনি পাচ্ছেন না, কারণ রবি প্লাস শুক্র হয়ে গেল, মনের উপর চলে গেল, সে কিন্তু একটা দারিদ্রতা সৃষ্টি করলো, কিন্তু আবার তার সঙ্গে সঙ্গে আবার রাজযোগও সৃষ্টি করলো। এবার যেহেতু আপনার ক্ষেত্রে এবার দ্বিতীয় পতি মঙ্গল বা ধনপতি যে মঙ্গল সে থাকছে আবার আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসে, এবার সে আবার পঞ্চমে চলে গেল, এই পঞ্চমে চলে গেলে কিন্তু আপনার ক্ষেত্রে আবার একটা মনের বিকাশ বা মনের জোর বা মনোবল কিন্তু আপনার ক্ষেত্রে একটা বৃদ্ধি হবে, বা আপনার একটা এগোনোর প্রচেষ্টা তৈরি করবে, আপনি এগোতে পারবেন, বা আপনি কর্মের প্রতি একটা স্পৃহা বা একটা ইচ্ছা কিন্তু আপনার প্রকাশ করবে, এবং আপনার এগোনোর প্রতি একটা মানে একটা উদ্বেগ একটা কিন্তু শুরু করবে। কারণ এই মঙ্গল আবার আপনার দ্বিতীয় পতি হয়ে এবং আপনার ক্ষেত্রে হচ্ছে আপনার নবমপতি হয়ে কিন্তু থাকবে ফিফথে, মানে জুন মাসের দিকে চলে যাবে।
মানে সরি মে মাসের দিকে যাবে। এই পঞ্চমে মঙ্গল নিচস্থ মঙ্গল হয়ে গেলেও কিন্তু আপনাকে একটা মনের জোর বা একটা ইনকাম মানে পথ কিন্তু আপনাকে দেখাবে দর্শক বন্ধু। কিন্তু আপনাকে এই শরীরের দিকে বা পায়ের দিকে কিন্তু নজর রাখতে হবে, খুব হিসাব করে চলাফেরা করতে হবে। কোনো রকমভাবে মানে বাইক চালালে বা ডিসব্যালেন্স করা যাবে না। বাইক চালালে হিসাব করে আপনাকে বাইক কিন্তু চলাচল করতে হবে, বা বাইক চালালে আপনাকে হিসাব করে কিন্তু চালাতে হবে, বাইক বা গাড়ি যাই চালান না কেন। এবং আপনি যদি ব্যবসা করতে চান, ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট কিন্তু আপনাকে দেবে, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে মে মাসের পর, মানে বৈশাখ মাসে যখন আপনার এপ্রিল মাসে যখন চলে আসবে, পনেরো এপ্রিল যখন রবি চলে আসবে মানে ষষ্ঠপতি হয়ে, যারা চাকরির জন্য লাফাচ্ছেন বা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বলবো ডেভেলপমেন্ট তৈরি করবে, বা চাকরির দিক থেকে একটা দেখবেন উন্নতি তৈরি করবেন, বা চাকরির দিক থেকে অনেকটা দেখবেন প্রোগ্রেস করতে পারবেন। কারণ আপনার ষষ্ঠপতি রবি তুঙ্গ হয়ে যাবে, দ্বিতীয়ভাবে থাকবে। ষষ্ঠ মানে লোন পরিশোধ হবে, লোন মানে আপনার থাকবে না, আপনি পরিশোধ করে ফেলতে পারবেন, বা লোন আপনার আর থাকবে না, লোন থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, লোন থেকে কিন্তু অনেকটা রিকভার করতে পারবেন, বা অর্থ কিন্তু সেভিংস আপনি কিন্তু করতে পারবেন দর্শক বন্ধু। মানে উনত্রিশে মার্চের পর মানে মে মাসের দিকে লোন বা ধার কিন্তু আপনার শোধ হয়ে গেছে এবং টাকাও কিন্তু আপনার ক্ষেত্রে জমবে। কিন্তু সাড়ে সাতের এফেক্ট সেটা তো একটু ভোগ করতেই হবে, ভোগ করতেই হবে। তাহলে আপনি কি করবেন, এই সাড়ে সাতির ভোগ যদি করতে হয় আপনার কিছু করার নেই, ভোগ তো করতেই হবে, মানে গ্রহর ফেরে মানুষ ফেরে, তাই গ্রহর ফেরটাকে আপনাকে মেনে নিতে হবে। এবার আসবো আপনার ক্ষেত্রে তৃতীয় ভাব বা এনার্জি লেভেলে আপনি কি ফল পাবেন। এই এনার্জি লেভেলের কাছ থেকে যদি বলি তাহলে সেই ক্ষেত্রে আপনার এনার্জি লেভেল থেকে আপনার কিন্তু এনার্জি কিন্তু আপনার প্রচুর বৃদ্ধি করবে, আপনার কিন্তু এনার্জি কিন্তু প্রচুর বাড়বে, বা কোনো কিছু করবার জন্যে আপনার ইচ্ছা প্রকাশ হবে, বা আপনি কিন্তু এগোতে পারবেন, আপনি এগোতে পারবেন বা এগোনোর একটা ইচ্ছা আপনার কিন্তু প্রচুর হারে প্রকাশ করবে। কারণ শনি দৃষ্টি করছে তৃতীয়, এই শনি দৃষ্টি করবার জন্যে আপনার কর্মের প্রতি ইচ্ছা বা শক্তি একটা বিকাশ হবে, বা কর্মী কর্মের জন্য একটা এগোনোর প্রকাশ করবে, নতুন যোগাযোগ আপনার সৃষ্টি হবে, নতুন কারোর সাথে পরিচয় মানে তৈরি হবে ব্যবসার জন্য, নতুন নতুন মানুষের সাথে পরিচয় তৈরি হবে বা যোগাযোগ সৃষ্টি হবে, নতুন নতুন মানুষের সাথে আপনি যোগা মানে চলাফেরা করতে পারবেন, আপনি এগোতেও পারবেন। কারণ হচ্ছে আপনার আপনার তৃতীয় ভাব। কিন্তু এই অষ্টমপতি শুক্র যেহেতু লগ্নে চলে গেল, সেই ক্ষেত্রে শরীরের প্রতি একটা অত্যাচার কিন্তু আপনি করবেন না, এটা থেকে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। কোনো রকমভাবে অত্যাচার কিন্তু শরীরের উপর করা যাবে না, অত্যাচার করলেই কিন্তু সমস্যা হবে।
মানে কি বলছি বুঝতে পারলেন কি বলতে চাইলাম আমি? এবং আপনি হয় যারা মা রয়েছেন বা বোনেরা রয়েছেন তাদেরকেও শরীরের দিক থেকে মানে সাবধান থাকতে হবে, বিশেষ করে গাইনকের সমস্যা থেকে। পুরুষদের ক্ষেত্রেও সেটা বলছি, ধাতুগত একটা সমস্যা কিন্তু একটা বৃদ্ধি করবে, বা হাই কোলেস্ট্রল বা বুক ধরফড়ানির থেকে একটা কিন্তু সাবধান কিন্তু থাকতে হবে। এবার যদি চতুর্থ ভাব থেকে আসি, মাতৃভাব থেকে যদি আসি, সেই ক্ষেত্রে মায়ের দিক থেকে কিন্তু আপনাকে খুব সাবধানে থাকতে হবে। মায়ের দিক থেকে মাকে মানে খুব যত্নশীল করতে হবে, আগেও বলেছি এখনও বলছি, মায়ের প্রতি খুব কেয়ারফুল হতে হবে। বাড়ি মানে বাড়ি করার প্রতি একটা কেয়ারফুল হতে হবে। বাড়ি বলতে আপনি যদি কোনো হয়তো পেপার যদি ঠিক না থাকে মানে ঠিক করতে হবে, নাহলে কিন্তু একটা সমস্যা সৃষ্টি করবে বাড়ি নিয়ে। একটা লোন কিন্তু মানে বাড়ির পেছনে কিন্তু একটা লোন হতে পারে দর্শক বন্ধু, কারণ লোন করাই কিন্তু অষ্টম ভাব বা ষষ্ঠ ভাব। এই ষষ্ঠ ভাব থেকে কিন্তু লোন করায়, অষ্টম ভাব থেকেও কিন্তু লোন করায়। তাই ষষ্ঠপতি রবি যেহেতু তুঙ্গে হয়ে যাবে, সেখানে কিন্তু একটা লোনের জায়গা কিন্তু একটা সাকসেস পাবেন বা লোনের ক্ষেত্রে একটা পাওয়া যাবে। এবার যদি আসি আপনার ক্ষেত্রে, আপনার এই মানে এই কর্মের জায়গা থেকে একটা ডেভেলপমেন্ট করতে পারবেন, সেই জায়গা দেখাচ্ছে। তাহলে কি হলো, তার মানে আপনার কি হলো, এই যেহেতু চতুর্থ ভাব থেকে বললাম, আপনি যদি নতুন জমি জায়গা করতে মানে কিনতে চান তাহলে কিন্তু কিন্তু পনেরোই মে পর কিন্তু আর কিছু করতে পারবেন না বলছি না, ব্যয়টা কিন্তু হবে অত্যাধিক। দ্বাদশে রাহু কিন্তু অত্যাধিক ব্যয় দেবে, এতটাই অর্থ ব্যয় দেবে যেটা ধারণা করতে পারছেন না। এই মীন রাশি মীন লগ্নে যেটা হয়ে থাকে, প্রচুর অর্থ ব্যয় করাবে। যারা স্টুডেন্ট যারা আছো তাদের কিন্তু পড়াশোনায় খুব খারাপ ফল পাচ্ছি। যারা স্টুডেন্ট আছো বা এইচএস যারা পরীক্ষা দিয়েছো তাদের ক্ষেত্রে বলছি, পড়াশোনার দিক থেকে কিন্তু খুব একটা ভালো ফল দেখতে পাচ্ছি না। প্রচণ্ড হারে কিন্তু ফাঁকি মেরে ফেলছো, ফাঁকি মেরে ফেলবে এই উনত্রিশে মার্চের পর। রেজাল্টটা দেবে আপনার ক্ষেত্রে, আপনার এইচএস রেজাল্ট কবে জানি না, যাই হোক এইচএস রেজাল্টটা কবে। এবারে দেখুন মে মাসের মধ্যে যদি রেজাল্ট বেরিয়ে যায় তাহলে খুব ভালো কথা, মে মাসের পর যদি রেজাল্ট বেরোয় তাহলে কিন্তু ভালো হবে না, ভালো ফল কিন্তু পাবেন না। এবার আসবো আপনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার নবম বা ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, এই ষষ্ঠপতি হচ্ছে আপনার ক্ষেত্রে হচ্ছে আপনার রবি। এই রবি কিন্তু আপনার চাকরি কিন্তু একটা দেওয়ার একটা জায়গা থাকছে, বা চাকরি বা কর্ম বা বেসরকারি হতে পারে, আবার সরকারিও হতে পারে যারা স্টুডেন্ট পড়ান, বা হয়তো মানে কোচিং ক্লাস যারা চালান তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল দেবে। কোচিং ক্লাস বা স্টুডেন্ট যারা পড়াচ্ছেন বা ছাত্র যারা পড়াচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এবং যারা মানে ব্যবসা করছেন বা বা ব্যবসার ফল কিন্তু দেবে আপনাকে ওই মে মাসের পর দেবে, এখন দেবে না। এই কেতু যেই মানে ষষ্ঠে চলে যাবে তখন একটা কর্মের জায়গায় নেগেটিভ দেবে এবং ব্যবসার জায়গায় আবার কিন্তু ডেভেলপমেন্ট দেবে। কেতু যেই চলে যাবে আবার ব্যবসায় কিন্তু আবার মালামাল করতে পারবেন বা ব্যবসায় উন্নতি করতে পারবেন বা ব্যবসার দিক থেকে একটা ডেভেলপমেন্ট করতে পারবেন। দর্শক বন্ধু, এটা কে দেবে? প্রশ্ন আসতেই পারে যে এটা কে দেবে? বুধ দেবে। বুধ কিন্তু আপনার দ্বিতীয় যখন চলে আসবে তখন সেই বুধ কিন্তু আপনাকে প্রচুর হারে প্রোগ্রেস বা ইনকামের একটা জায়গা বা ডেভেলপমেন্ট বা আপনাকে উন্নতির একটা শিখরে বা উন্নতির পথ কিন্তু সে একটা দেখিয়ে দেবে। দর্শক বন্ধু, কে দেখাবে? দেখাবে হচ্ছে আপনার বুধ, আপনার সপ্তমপতি, এবং কিন্তু দাম্পত্য সুখের জায়গা কিন্তু আরও ডেভেলপমেন্ট করবে বা দাম্পত্য সুখ আপনি বেশি পাবেন বা দাম্পত্য সুখের জন্য কিন্তু আপনি এগোতে পারবেন বা ইচ্ছা প্রকাশ একটা করতে পারবেন, প্রচুর হারে কিন্তু একটা যোগাযোগ সৃষ্টি করবে। এবার আসবো মানে আপনার ক্ষেত্রে যে নিজস্ব ব্যক্তিগত অর্থ, নিজস্ব ব্যক্তিগত অর্থ যদি বলি সেখানে কিন্তু বর্তমান রাহু দৃষ্টি থাকছে, আবার মে মাসের পর রাহু দৃষ্টি থাকবে না, কেউ থাকবে না সেখানে, সেখানে থাকবে অনলি ফর মঙ্গল। সেই ব্যক্তিগত ইনকাম কিন্তু আপনাকে কর্ম করেই করতে হবে। সাড়ে সাতির জন্য একটুখানি আটকে যেতে পারে, তবু কিন্তু আপনার ক্ষেত্রে কর্মের একটা উন্নতি বা কর্মের মানে কর্মক্ষেত্রে একটা ডেভেলপ ডেভেলপমেন্ট কিন্তু তৈরি করবে। এবার আপনার ক্ষেত্রে দেখুন সেটা হচ্ছে মানে অর্থ সেভিংস করতে পারবেন কিনা, পারবেন মে মাসের পর, মে লাস্টের পর আপনি অর্থ সেভিংস করতে পারবেন, অর্থ মানে আপনি ইনকাম করতে পারবেন বা অর্থ আপনাকে কিছু দেবে বা আপনার মানে আপনার কথার দামও থাকবে। বা একটা কথা বলবো, রাহু যখন রয়েছে মিথ্যা কথাটা কিছু হয়তো বাড়ি বলে ফেলেছেন, সেটাকে একটু এড়িয়ে চলুন। যতটা আপনি মানে সত্য কথা বলতে পারবেন মানে শনিদেব ততটাই কিন্তু সন্তুষ্ট হবে বা মানে সাড়ে সাতি থেকে একটা মুক্তি দেবে। কোনো রকমভাবে বানিয়ে বা কোনো রকম কথা কিন্তু বলা যাবে না, গেলেই কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, মানে সাড়ে সাতির চাপ আরও নিজ মানে প্রকোপ বেড়ে যাবে। এবারে দেখুন আপনার ক্ষেত্রে সেটি হচ্ছে আপনার অষ্টম মানে শরীরটা কেমন যাবে। শরীরটা অষ্টম অষ্টমভাবে দেখুন এই আপনার নেগেটিভ ফল সেইভাবে পাচ্ছি না, কারণ অষ্টমে দৃষ্টি করবে আবার রাহু এবং বৃহস্পতি। এই অষ্টমে রাহু এবং বৃহস্পতি দৃষ্টি করবার জন্যে রোগ কিন্তু আসবে আবার চলেও যাবে। এই বৃহস্পতি রিমুভ করবে, আবার রাহু এসে দেবে। রাহু দ্বাদশ ভাব থেকে এই শরীরের পেছনে অর্থ ব্যয় কিন্তু হবে, লিভার সাবধান থাকতে হবে, লিভার কোলেস্টোর এই দিক থেকে কিন্তু সাবধান থাকতে হবে, গ্যাস্ট্রাইটিস প্যানক্রিয়াটাইটিস থেকে সাবধান থাকতে হবে। আপনার থাকতে হবে লিভার, লিভার দেবে মানে পেট দেবে, আবার বুকে ডাইকপ দেবে এবং আপনার হাতে কোনো রকম চোট পেতে পারেন, সাবধান থাকতে হবে। এবং গ্রহ জায়গায় মানে সমস্যা, মায়েদের ক্ষেত্রে গাইনকের সমস্যা আর পুরুষদের ক্ষেত্রে অর্শের একটা সমস্যা কিন্তু অবশ্যই করে বৃদ্ধি করবে।
রক্ত কিন্তু আপনার প্রচুর মানে প্রেশার বেড়ে যেতে পারে বা সুগার হওয়ার একটা জায়গা দেখাচ্ছে, তার থেকে কিন্তু সাবধান থাকতে হবে। ভাগ্যভাব মোটামুটি ভালো থাকবে, পনেরোই মার্চের পর ভাগ্য খুব ভালো যাবে। যেই বৃহস্পতি ট্রানজিট করবে মে মাসের পর মিথুনে চলে যাবে বৃহস্পতি, ভাগ্য কিন্তু একটা সহায়তা করবে না। ভাগ্য তখন কিন্তু সহায়তা করবে বা তখন ভাগ্য কিন্তু আপনাকে গুছিয়ে নিতে হবে, নিজের ভাগ্য গুছিয়ে নিতে হবে বা ডেভেলপমেন্ট করতে পারবেন। যদি না করেন তাহলে পিছিয়ে পড়বেন। তাহলে আপনাকে কি করতে হবে, ভাগ্যটাকে গুছানোর জন্য এখন থেকে আপনাকে স্ট্রাগল শুরু করতে হবে। চলো দেখি, না করলেই কিন্তু কিচ্ছু হবে না, সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দিলে চলবে না, কর্ম করতে হবে। কর্ম প্লাস ভাগ্য প্লাস ইজুকাল টু ফল। বারবার একটা কথাই বলি, এখনও বললাম। চার, এবার দেখুন আমি আপনাকে পথ দেখাবো যে এই ব্যবসাটা করুন, আপনার ডেভেলপমেন্ট করবে, এই করুন দাদা, এই ডেভেলপমেন্ট করুন, বা দিদি এই কর্মটা করুন, ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন। হয়তো আপনি মানে কোনো জায়গায় হয়তো শিক্ষকতা করছেন, সেটা কোচিং ক্লাস হতে পারে, আবার স্কুলও হতে পারে, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবে। আবার যাদের ক্ষেত্রে দেখুন সপ্তম ভাব যেহেতু কানেকশান করছে আপনার ক্ষেত্রে, এই সপ্তম পতি বুধ কানেক্ট করছে, এই বুধ কিন্তু দ্বিতীয় আসলে কিন্তু ব্যবসায় কিন্তু একটা শ্রীবৃদ্ধি করবে। কি ব্যবসা? রেডিমেড ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, তারপরে আপনার কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা, বা হয়তো কোনো আপনার ক্ষেত্রে লিকুইড দ্রব্যের ব্যবসা, ভালো ফল কিন্তু আপনি পাবেন। রেস্টুরেন্ট, আপনি কিন্তু এইগুলোর থেকে কিন্তু একটা ভালো ফল পাবেন। এবার আর একটা বিষয় কথা বলবো আপনার ক্ষেত্রে, এই দশম ভাব মানে আয় ভাব নিয়ে যদি আসি, আয় ভাব হচ্ছে আপনার ক্ষেত্রে শনি, মানে মানে দশমপতি হচ্ছে আপনার বৃহস্পতি। এই দশমপতি বৃহস্পতি থাকবে কিন্তু আপনার ফোর্থ হাউসে। তার মানে আপনার কর্মের জায়গা থেকে কিন্তু ভাগ্য যেমন ডেভেলপমেন্ট করবে, কিন্তু কর্মের জায়গায় তখন আবার বৃহস্পতি কি কর্ম করাবে না স্কুল টিচার, আবার হয়তো কোনো মিষ্টি দ্রব্যের দোকান বা খাদ্যদ্রব্যের দোকান বা হোটেল হতে পারে, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা হতে পারে, তার থেকে ইনকাম হতে পারে। বা আপনার ক্ষেত্রে সেটা হচ্ছে চতুর্থ পঞ্চম কানেকশানটা, এই চতুর্থ পঞ্চম কানেকশান, এই দশম ভাব কানেকশান, এই দশমপতি যেহেতু বৃহস্পতি, সেই বৃহস্পতি যতক্ষণ আপনার মিথুনে থাকবে ততক্ষণ কিন্তু আপনাকে কর্মের জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা সে দেবে। কর্মের জন্য আরও এগোনোর চেষ্টা বা কর্মের জন্য মানে কর্মের একটা এগোনোর জায়গা বা প্রোগ্রেস বা ডেভেলপমেন্ট কিন্তু পাবেন। সাড়ে সাতি চলাকালীনও কিন্তু আপনি পাবেন, অবশ্যই করে পাবেন। এবার দেখুন আর একটা কথা বলবো, সেটি হচ্ছে কর্মের যে মানে আপনার কানেকশান থাকে, এই কর্ম করলে ভালো হয়, সেটা হচ্ছে আপনার জন্ম চার্ট বলবে। এটা ট্রানজিট বলছে কর্মের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট দেখাচ্ছে, কিন্তু কি কর্ম আপনার ডেভেলপমেন্ট দেবে বা কি কর্ম করলে আপনি উন্নতি করতে পারবেন সেটি কথা বলবে আপনার ক্ষেত্রে আপনার জন্ম চার্ট। এবার দেখুন আপনি যে আয় ভাবটা, আয় ভাব কিন্তু ভালো দেবে, এটা কিন্তু বলতে পারি আয় ভাব ভালো দেবে। এই আমরা আপনার খেটে কিন্তু আয় করতে হবে, যদি না খাটেন, যা কুড়ে হয়ে বসে থাকেন, কিচ্ছু কিন্তু দেবে না। আপনি যেমন কর্ম করবেন তেমনি কিন্তু আপনি ফল পাবেন। কেন শনি থাকবে লগ্নে, খাটাবেই শনি, মানে আবার রাশিতে থাকবে, সে খাটাবেই, না খাটিয়ে কিন্তু একটাও কিন্তু দেবে না, একটা বিন্দুও সে কিন্তু আপনাকে দেবে না। খাটানোর সে কিন্তু চেষ্টা করবে বা আপনাকে খাটাবে, খাটিয়ে খাটিয়ে পিটিয়ে পিটিয়ে সে কিন্তু সোনার খাদ বের করে মানে সঠিক মানুষ কিন্তু আপনাকে বানিয়ে দেবে। এটাই হচ্ছে শনির সাড়ে সাতির এফেক্ট। সবাই কিন্তু মানে সাড়ে সাতির খুব একটা খারাপ ফল সবাই পায় না, মীন রাশি মানে মীন রাশিও কিন্তু খুব একটা সাড়ে সাতির এফেক্ট পায় না, কিন্তু কর্মের দিক থেকে একটা আয় ভাব কিন্তু খুব ভালো দেখাচ্ছে। আয় খুব একটা খারাপ দেখছি না, আয় আপনি করতে পারবেন, কিন্তু মেধার উপর চাপটা বেশি দেবেন না। যারা স্টুডেন্ট আছো এবং সাড়ে সাতির একটা চললে পরে মানসিক একটা ডিপ্রেশন তৈরি হয় বা বাজে একটা প্রভাব তৈরি করে। শনি যখনই পাশ করবে, পাশের জন্যে কিন্তু যে কোনো রাশির ওপরে সেটাই হচ্ছে সাড়ে সাতি। যেমন আপনার সাড়ে সাতি চলছে মেষের উপরে, উনত্রিশে মার্চে আবার শুরু হয়ে যাবে, যেখানে যাবে শনি সেই অনুযায়ী কিন্তু আপনাকে ফল দেবে। এবার হচ্ছে আসবো আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাব নিয়ে, এবার পঞ্চম ভাবটা বলি। যারা সন্তান নিতে চাইছেন তারা কিন্তু পারলে ইমিডিয়েটলি নিয়ে নেন, পনেরোই মার্চের পর সন্তান নিয়ে নেবেন, পরে কিন্তু সন্তান হতে সমস্যা হবে, হবেই হবে। উনত্রিশে মার্চের পর আগে যদি নিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো কথা, নাহলে কিন্তু একটা সমস্যা কিন্তু হবে, প্রচুর সমস্যা হবে, বাধা প্রচুর হবে, বিশেষ করে মিসক্যারেজ হবে। এটা ট্রানজিট বলছে, আমি বলছি না, এটা ট্রানজিট, আপনার চার্ট আমি দেখিনি। আর একটা আসবো, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে ব্যয় ভাবটা। ব্যয় ভাবটা কিন্তু খুব বাজে জায়গায় দেখাচ্ছে। রাহু চলে যাবে, রাহু কিন্তু ব্যয় হুটহাট করে মানে ব্যয় দেবে, মানে আয়ের আগে কিন্তু ব্যয়ের হিসাব হয়ে বসে থাকবে, যত আয় তত ব্যয়, আবার মাইনাস। হয়তো আপনি ধার করেও কিন্তু আপনার ব্যয় করে ফেললেন, ধার করে হয়তো আপনি কোনো অর্থ নষ্ট করে ফেললেন, সেটা কিন্তু করলে চলবে না। তার মানে আপনার ব্যয়ের আগে মানে সেভিংস করার চেষ্টা করতে হবে। সেভিংস যদি করতে না পারেন তাহলে কিন্তু আর কিচ্ছু করণীয় নাই, না পারবেন বাড়ি, না করতে পারবেন গাড়ি। যদি বাড়ি গাড়ি সুখ সুবিধা ভোগ করতে হয় তাহলে কিন্তু ব্যয়টাকে নিয়ে ভাবতে হবে আপনি কিভাবে অর্থটা ব্যয় করবেন। কারণ লগ্নে শনি থাকবে, খুব কষ্টের পয়সা আপনাকে দেবে, রাহু ভোগ করে চলে যাবে, সে তো হতে পারে না। বাজে নেশায় জড়িয়ে যেতে পারেন এই রাহুর দৃষ্টি মানে দ্বাদশে, মানে মে মাসে যখন আপনার আসবে রাহু তখন কিন্তু লগ্নে রাশিতে দৃষ্টি করবে, রাহুর প্রভাব যখন পড়বে তখন কিন্তু একটা বাজে নেশা যোগাযোগ কিন্তু একটা তৈরি করবে। হয়তো ভাববে লটারি কাটি, হয়তো পেয়ে যাবো ফাটকা, একবারই বড় লোক হয়ে যাব, সেটা কিন্তু করলে চলবে না। আয়ের আগে কিন্তু ব্যয়ের হিসাব সেটা হবে, সেটা হিসাব করে কিন্তু আপনাকে চলতে হবে, বুঝতে পারলেন? এবার আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে তৃতীয় ভাব থেকে যদি বলি, এনার্জি লেভেল মানে প্রচুর হাই থাকবে, মানে এই সুযোগকে একটু কাজে লাগান। শনির দৃষ্টি যেহেতু করবে আপনার তৃতীয় যোগাযোগ, ব্যবসা যদি করেন, রেডিমেডের ব্যবসা, রেডিমেডের একটা ভালো প্রোগ্রেস দেবে। মোটামুটি মে মাসের পর কিন্তু একটা রেডিমেডের ভালো একটা যা মানে দেবে, খাটনির ব্যবসা দেবে বা জলের ব্যবসা দেবে, লিকুইড দ্রব্যের ব্যবসা দেবে, কোনো কোচিং ক্লাস খুলতে পারেন, তার ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট দেবে বা উন্নতি একটা দেখা যাচ্ছে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে, সেটা হচ্ছে মানে আপনার নিজস্ব একটা ব্যক্তিগত ইনকাম যদি করতে হয় তাহলে একটু মনোযোগ বা মনোবল বাড়াতে হবে, মানে রেগুলার হনুমান চল্লিশা পাঠ করতে হবে, সৎ থাকার চেষ্টা করতে হবে, কোনো রকমভাবে মা বাবার ওপর ডিপেন্ডেন্ট হলে চলবে না। এটা মাথায় রাখতে হবে যে আমার সাথে চলছে, আমাকে নিজে কিছু করতে হবে, যদি পারেন তো এগোন। এই বাবা দেবে মা দেবে যদি মনোভাব থাকে, এটা বন্ধ করতে হবে, খেটে নিজেকে করতে হবে। এই সুযোগে যদি আপনি খাটতে না পারেন তাহলে কিন্তু জীবনে কিচ্ছু করতে পারবেন না। কি নাহলে কিন্তু এদের লাইফটা কিন্তু এদের মানে বাবা মায়ের সম্পত্তি পান বা এরা বাবা মায়ের সম্পত্তি বা দোকান এরা কিন্তু প্রচুর পেয়ে থাকে, আজকে না হয় কাল পাবে। হয় বাবার দিক থেকে কর্ম, বাবার চাকরি, বাবার বাড়ি এরা কিন্তু ভোগ করতে পারে, সেটাকে নিয়ে মোটিফাই করে সে কিন্তু একটা করতে পারে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।